হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমরা একটু কথা বলবো আর রান্না করব। তো বরাবরের মতোই Shuktaras Life Style থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা যারা আমাকে এই মুহূর্তে শুনছেন এবং আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আজ আমি একটু জীবন নিয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে, অনেক সময় মনে হয় জীবনে সব কিছু থেমে গেছে, কিন্তু সে থেমে যাওয়া সময়টা কখনো বিরতির জন্য নয়, সেটা আসলে পরবর্তী পথ এগিয়ে যাওয়ার এক নতুন শুরু। আপনি যেমন ছোট ছিলেন তখন নিশ্চয়ই একে একে ছোট ছোট চ্যালেঞ্জগুলো পার করেছেন, কিন্তু বড় হওয়ার পথে এই চ্যালেঞ্জগুলোই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। জানি কখনো আপনার মনে হয় যে চেষ্টা করছি তার ফল পাচ্ছি না, কিন্তু মনে রাখবেন ফল পেতে হলে সময় লাগে। আমরা সবাই জানি জীবনে বড় কিছু পেতে গেলে পরিশ্রম করতে হয়। আপনি যতটা পরিশ্রম করবেন ততটা মিষ্টি ফল পাবেন। কখনো যদি মনে হয় কাজটা কঠিন আর সামনে কোনো পথ নাই, মনে রাখবেন সেই পথটা ঠিক সেই মুহূর্তে তৈরি হয় যখন আপনি সবচেয়ে বেশি চেষ্টা করেন। একটা সম্পর্ক যেমন একদিনে গড়ে ওঠে না, তেমনি আপনার স্বপ্ন, আপনার জীবনের লক্ষ্য একদিনে আসবে না। তার জন্য আপনাকে কাজ করতে হবে, আপনার নিজেকে খুঁজে পেতে হবে, প্রতিটি মুহূর্তে আরও ভালো কিছু হতে হবে। অনেকে বলেন ভালো কিছু পাওয়া কঠিন, কিন্তু আমি বলবো যখন আপনি সত্যি কিছু চান তখনই সেই কঠিন শব্দটাই বদলে দেয়, বদলে যায়। আপনি যখন নিজের উপরে বিশ্বাস রাখতে পারবেন তখন বুঝবেন কঠিন কিছু নেই, শুধু নিজের সীমাবদ্ধতা অতিক্রম করার বিষয়। প্রেম, বন্ধুত্ব কিংবা জীবন সবই সময়ের সাথে সাথে পাল্টায়, কিন্তু একমাত্র জিনিস যা কখনো বদলায় না সেটা হলো আপনার সংকল্প, আপনার মনোভাব। আপনার কাছে যদি ইচ্ছাশক্তি থাকে তাহলে আপনার সামনে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তাই আজকের এই মুহূর্তে আপনার কাছে যে কোনো কাজ অথবা স্বপ্নের প্রতি আপনার ভালোবাসা থাকা উচিত। আপনার পরিশ্রমের মধ্যে দিয়ে আপনি যেখানেই থাকুন না কেন সেখান থেকে আপনি নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন। আর যখন আপনি সেই সফলতা পাবেন তখন বুঝবেন এটা আপনার সমস্ত পরিশ্রমের ফল।
তাহলে বন্ধুরা, আমার যারা বন্ধু হয়েছেন, চলুন আমরা সবাই একসাথে নিজেদের পরিশ্রম এবং সংকল্পের পথে চলতে থাকি। মনে রাখবেন, জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসা, পরিশ্রম এবং আত্মবিশ্বাসের সাথে কাটাতে হবে। যদি আপনাদের এই বার্তাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি আরও অনেক অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসব। দেখা হবে অন্য কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সবাইকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।